ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালত শেখ হাসিনাকে ফেরত চেয়ে যে কূটনৈতিক পত্র বা নোট ভার্বাল পাঠিয়েছে, সেটি বিচার বিশ্লেষণ করা হচ্ছে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল বুধবার নয়াদিল্লিতে সাংবাদিকদের মুখোমুখি প্রশ্নের জবাবে বলেন, বিচার এবং বাংলাদেশের অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে কূটনৈতিক পত্র বা নোট ভার্বালটি পরীক্ষা করে দেখা হচ্ছে। হাসিনাকে ফেরত চেয়ে এর আগে দুবার ভারতকে চিঠি দেয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেই চিঠি দুটির কোনো জবাব ফেরত দেয়নি। তৃতীয় কূটনৈতিক পত্র নিয়ে ভারত প্রথম প্রতিক্রিয়া দিল। চিঠির বক্তব্য বিচার বিশ্লেষণ করা হচ্ছে বলে বিদেশ মন্ত্রকের মুখপাত্র মন্তব্য করার পর বাংলাদেশের কোনো কোনো মহলের দাবি, আন্তর্জাতিক চাপের মুখে হাসিনাকে ফেরাতে চাইছে ভারত। যদিও কূটনৈতিক মহলের অনেকেই ভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন। তাদের মতে, তৃতীয় কূটনৈতিক চিঠিতে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের উল্লেখ করেছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলতে চেয়েছেন, এই রায় সংক্রান্ত বিষয়ে ভারত সরকার খতিয়ে দেখছে, এটা এক প্রকার রুটিন জবাব। রণধীর জসওয়াল বলেন, আমরা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা সব অংশীজনের সঙ্গে গঠনমূলক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। দিল্লির প্রতিক্রিয়ার খানিক আগেই ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে বাংলাদেশ সরকারের চিঠির জবাব এখনও ভারত দেয়নি। তিনি একই সঙ্গে মন্তব্য করেন, এত দ্রুত ভারত জবাব দেবে সেটা তারা প্রত্যাশা করেন না। তিনি জানান, নয়াদিল্লির বাংলাদেশ হাইকমিশন মারফত শেখ হাসিনার প্রত্যর্পণ দাবি করে ভারতের বিদেশ মন্ত্রকের কাছে চিঠি পাঠানো হয়েছে। প্রসঙ্গত, গত বছর ৫ই আগস্ট থেকে শেখ হাসিনা ভারতে আছেন। মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে চলতি মাসের ১৭ তারিখ ঢাকার একটি ট্রাইব্যুনাল হাসিনা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে। সেই দিনই ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছিল, হাসিনা সাজার বিষয়টি তাদের নজরে আছে। ভারত বাংলাদেশে গণতন্ত্র, শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলবে। এর আগে দুবার হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দেয় বাংলাদেশ। সেই চিঠির জবাব দেয়নি ভারত। তৃতীয়বার ট্রাইব্যুনালের রায় উল্লেখ করে চিঠি পাঠিয়েছে বাংলাদেশের বিদেশ মন্ত্রক। High news network.